আপনাদের যাদের যাদের কাছে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি একটি স্বাস্থ্য সাথী কার্ড থাকে, তাহলে আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুখবর, কারণ এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পে এসেছে নতুন তিনটি সুবিধা। পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান যুক্ত হচ্ছে। আর শুধু তাই নয়, এরই পাশাপাশি আরও বেশ কিছু নতুন সুবিধা যুক্ত করা হয়েছে এই প্রকল্পে। এই প্রকল্পে অন্তর্ভুক্ত সমস্ত সুবিধাভোগীরা নতুন এই সুবিধা নিতে পারবে। যেমনটি আপনারা অনেকে হয়তো জানেন যে দু হাজার উনিশ সালে এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পটি প্রথম চালু করেছিল রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষকে চিকিৎসার জন্য আর্থিক সহায়তা করা হয়। সময়ের সাথে সাথে এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পের যে সুযোগ সুবিধা, সেগুলো কিন্তু আরও বৃদ্ধি করেছে সরকার। এবার এরকমই আরও নতুন তিনটি সুবিধাকে যুক্ত করা হলো এই প্রকল্পে। বুঝতেই পারছেন, আপনিও যদি স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারের যদি একটি স্বাস্থ্য সাথী কার্ড থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য কিন্তু খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কি কি নতুন সুযোগ সুবিধা আপনারা এখন থেকে এই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে পাবেন, কবে থেকে এই সুযোগ সুবিধা দেওয়া হবে, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা আপনারা কিভাবে পাবেন, নতুন আর্থিক অনুদান কত টাকা দেওয়া হচ্ছে, এক্ষেত্রে কি কি জানিয়েছে সরকার, সমস্তটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে এক এক করে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। স্বাস্থ্য সাথী কার্ড ধারকদের জন্য বড় সুখবর, পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার টাকার নতুন সুবিধা ঘোষণা। অর্থাৎ বুঝতেই পারছেন, স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পে যদি আপনার নাম থাকে, আপনার পরিবারের কারোর নামে যদি স্বাস্থ্য সাথী কার্ড থাকে, তাহলে কিন্তু আপনিও এই নতুন সুবিধা পাবেন। তিনটি নতুন ঘোষণা করা হয়েছে এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পের উপভোক্তাদের জন্য। কি জানিয়েছে বিস্তারিত দেখুন। রাজ্যের সমস্ত দিন দরিদ্র খেটে খাওয়া সাধারণ মানুষরা যাতে খুব সহজে কঠিন এবং জটিল রোগের চিকিৎসা করাতে পারে এবং তাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করেই এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পটি চালু করেছিল সরকার।
আর এই সাধারণ মানুষের জন্য এবার সরকার নিল আরও বড় একটি উদ্যোগ। যে সমস্ত পরিবারে এই স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সে প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি করে সুযোগ সুবিধা। ইতিমধ্যেই এ বিষয়ে একটি তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে এখন থেকে এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের চিকিৎসার জন্য আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর শুধু তাই নয়, নতুন উদ্যোগে পঁচিশ হাজার টাকা পর্যন্ত অনুদান পাওয়া যাবে। বুঝতে পারছেন, আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে কিন্তু এই যে নতুন ঘোষণা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে, এই নতুন সুবিধা পঁচিশ হাজার টাকা পর্যন্ত অনুদান আপনারা এর মাধ্যমে পাবেন। কিভাবে পাবেন, কি কি করতে হবে, কোন ক্ষেত্রে দেওয়া হবে, সমস্তটা আপনাদের জানাচ্ছি। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি জানিয়েছে দেখুন, এরই পাশাপাশি আরও বড় কয়েকটি সুযোগ সুবিধা এর মধ্যে যুক্ত করা হয়েছে। প্রত্যেক স্বাস্থ্যসাথী কার্ড উপভোক্তার পরিবার এই কার্ডের আওতায় কার্ডিওলজি, অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার, স্টেন্ট, টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্যও টাকা পাবে। আর সরকারের নতুন এই সিদ্ধান্তের ফলে উপকৃত হবে লক্ষ লক্ষ সাধারণ পরিবার। বুঝতে পারছেন, স্বাস্থ্যসাথী কার্ড প্রকল্পে আগে যেরকম সুযোগ সুবিধা দেওয়া হতো তাতে কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা এখন যুক্ত করা হচ্ছে। নিয়মিত এই প্রকল্পের সুবিধাগুলোকে আপডেট করা হচ্ছে এবং নতুন নতুন আরও সুবিধা আনা হচ্ছে। এখনকার এই যে নতুন আপডেট, এটা তারই একটি অঙ্গ। কি জানিয়েছে দেখুন, আগে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা সকল সাধারণ মানুষকে মেডিকেল টেস্টের জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক বরাদ্দ দেওয়া হতো, যেই টাকাটি তুলনামূলকভাবে অনেকটা কম বলে মনে করা হচ্ছিল। এবার সেই টাকাটিকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। নতুন এই ঘোষণার ফলে স্বাস্থ্যসাথী কার্ডের আওতাভুক্ত পরিবারগুলো যে আগে থেকে অনেক বেশি সুযোগ সুবিধা পাবে তা আর বলার অপেক্ষা রাখে না। বুঝতেই পারছেন, আগে যে সুবিধাটা পাঁচ হাজার টাকার পর্যন্ত দেওয়া হতো, এখন কিন্তু সেটা বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। আপনারা এক্ষেত্রে পঁচিশ হাজার টাকা অনুদান পাবেন। শুধু এটাই নয়, স্বাস্থ্যসাথী কার্ড উপভোক্তাদের জন্য আরও বিশেষ কিছু ব্যবস্থা নিয়েছে সরকার। বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে বিভিন্ন রকম অভাব অভিযোগ দেখা যায়। আপনারা হয়তো বিভিন্ন সময় শুনেছেন স্বাস্থ্যসাথী কার্ডের যে চিকিৎসা করা হয় সেক্ষেত্রে বিভিন্ন রকম গাফিলতি করে বিভিন্ন রকম হসপিটালগুলো বা বিভিন্ন রকম স্বাস্থ্যকেন্দ্রগুলো। এক্ষেত্রে কিন্তু এবার সেরকমটা আর কিছু করতে পারবে না। এক্ষেত্রে নতুন ব্যবস্থা নিয়েছে সরকার। কি বলেছে, এবার সেই সমস্ত কিছু নিয়েও সরব হয়েছে সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই কার্ডের মাধ্যমে চিকিৎসা করাতে আসা সকল রোগীকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। উক্ত রোগীর চিকিৎসার জন্য যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রকে সেই টাকা দিয়ে দেবে। তবে এই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম ত্রুটি করা যাবে না, অন্যথায় ওই স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করবে সরকার।
বুঝতে পারছেন? আপনারা যারা যারা এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা করাতে যান, সেক্ষেত্রে আপনাদের এখন কিন্তু আর এই সমস্ত সমস্যাগুলো হবে না। এরই পাশাপাশি আপনারা পঁচিশ হাজার টাকার এই নতুন যে আর্থিক অনুদান সেটাও পাবেন। আর নিঃসন্দেহে এই যে নতুন আপডেটগুলো এসেছে সকলের জন্য খুবই উপকারী হবে। তো এক কথায় বলা যায় এই যে নতুন সুবিধাগুলো এসেছে এর ফলে কিন্তু অনেকে ভীষণভাবে উপকৃত হবে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।